নমস্কার বন্ধুরা, Foodie Life With Rupa নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে রবিবার, আজকে আমি আমার প্রতিমা আজকে বাড়িতে আসেনি, ও ছুটি নিয়েছে। রান্নাটা তো করতে হবে আজকে, তাই স্নান টান করে একদম পুজো টুজো দিয়ে এই রান্নার জোগাড় করেছি, সব মোটামুটি রেডি করে রেখেছি। অনেক দিন থেকে শাশুড়ি মা শুটকি মাছ খাবে বলে বায়না ধরেছে, তা আজকে আমি একটুখানি শুটকি মাছই রান্না করব। আর দু একটা জিনিস রান্না করব, কিন্তু যাই হোক শুটকি মাছটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে শুটকি মাছগুলো, এগুলো লোটকে লোটে শুটকি, শুটকি মাছগুলো প্রথমে মাথাগুলো ফেলে দিলাম, দিয়ে এই যে মাথাগুলো এগুলো ফেলে দিচ্ছি। এগুলো ফেলে দিয়ে পাখনাগুলো ভালো করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, পাখনাগুলো কেটে নিচ্ছি ভালো করে কাঁচি দিয়ে, দিয়ে মাছগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। এই যে পাখনাগুলো এগুলো কেটে নিচ্ছি। আমার রান্নাগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। এরকমভাবে ছোট ছোট করে শুটকি মাছের লোটে মাছগুলো যেগুলো শুটকি সেগুলো ছোট ছোট করে এরকমভাবে সবকটা আমি কেটে নিচ্ছি। আমি যে দোকান থেকে শুটকি মাছ কিনে আনি সেই দোকানের শুটকি মাছটা কিন্তু খুব ভালো। অনেক শুটকি মাছে আমি দেখেছি অনেক জায়গা থেকে কিনে যে ভীষণ বালি থাকে, শুটকি মাছগুলো কিন্তু কোনো বালির নামগন্ধ নেই। তাই এখন আমার সমস্ত শুটকি মাছগুলোই একদম পরিষ্কার করে কাটা হয়ে গেছে। তা এইগুলো সব নোংরাগুলো ফেলে দেব। এবার আমি এই শুটকি মাছগুলোকে রান্না করার প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা কড়াইতে নিচে গ্যাস ঢেলে দিয়েছি, একটা কড়াইতে শুটকি মাছ যেগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এবার এইটুকু ভালো করে একটুখানি আমি হালকা করে একটু ভেজে নেব শুটকি মাছটা। একটুখানি হালকা একটু গন্ধ বেরোবে আর একটু কালারটা সামান্য চেঞ্জ হবে, এরকমভাবে আমি শুটকি মাছটা একটু তিন দু তিন মিনিটের মতো ভেজে নেব। শুটকি মাছগুলো হালকা ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। পাশেই আমি গ্যাসে একটু বাটিতে করে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এই জলটা পুরোটাই আমি এই মাছটার মধ্যে ঢেলে দেবো। মোটামুটি কুড়ি মিনিট মতো এই মাছটা আমি এখন এই গরম জলে রেখে দেবো প্রায় একটু সিদ্ধ হওয়ার জন্য। একটা গ্রিলের স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এই স্ট্যান্ডের মধ্যে নিয়ে নিয়েছি দুটো বড় বড় পেঁয়াজ, দুটো টমেটো, চার কোয়া বড় বড় রসুন আর এক টুকরো আদা। এগুলোকে আমি ভালো করে এপিট ওপিট করে পুড়িয়ে নেব। স্ট্যান্ডটাকে এদিক ওদিক ঘুরিয়ে কিন্তু আমি এগুলো টমেটো, পেঁয়াজ, আদা আর রসুনটা ভালো করে পুড়িয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ মশলাগুলো একদম ভালো করে পুড়ে গেছে। এবারে আমি এটা এগুলোকে মিক্সার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ততক্ষণ শুটকি মাছের রান্নার মূল প্রসেসে যাব। মূল রান্নায় চলে এসেছি। গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমি কিন্তু একবারে তেলটা দিয়ে দিয়েছি। তোমরা জানো শুটকি মাছ রান্না করার জন্য একটু বেশি পরিমাণেই তেল লাগে। আমি এটা সর্ষের তেলে রান্না করব। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি কেটে রেখেছিলাম কিছুটা আলু, আমি ভেজে নেব। এখানে আমার বড় বড় দুটো আলু আছে। দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো একটু হলুদ। আলুটা আমি এমনভাবে ভাজবো যেন আলুটা তেলেই সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু আমি এবার একটু চাপা দিয়ে ভেজে নেব। আমার আলুগুলো কিন্তু সবকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি এবার তুলে নেব। এই তেলেই আমি খানিকটা বেগুন কেটে রেখেছিলাম। এটা একটা একটা বেগুন কেটে রেখেছিলাম, বড় বেগুন। এখন শীতকাল, বেগুন তো দারুণ পাওয়া যায়। বেগুনগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দেবো চারটে চেরা কাঁচা, চারটে গোটা কাটা কাঁচা লঙ্কা আর একটুখানি অল্প একটু পেঁয়াজ কলি। যতক্ষণ আমার মাছটা সিদ্ধ হচ্ছে বা মাছটা জলে ভিজছে ততক্ষণ কিন্তু আমার এই সমস্ত প্রিপারেশানগুলো হয়ে যাবে। একটুখানি নুন দিয়ে দেবো সামান্য, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। ভালো করে এটা ভেজে নেব। ভেজে আলুর মতোই তুলে নেব। গ্যাসের ফ্লেমটা আমার জোরে করেই দেওয়া আছে। চলো বেগুনগুলো ভাজা হয়ে গেলে একদম রান্নাটা কিভাবে করব সেটা আবার তোমাদেরকে দেখাবো। বেগুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। বেগুনটা আমি তুলে নেব। বেগুনের সঙ্গে পেঁয়াজ কালিগুলো আমি তুলে নেব। বেগুন ভাজা যেহেতু অনেকটা তেল চলে গেছে, তাই জন্য আমি এখানে আর কোনো তেল দেব না। আমি দুটো পেঁয়াজ কুচো করা ছিল সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তার জন্য দিয়ে দেব একটুখানি নুন। নুনের পরিমাণটা তোমরা বুঝে দিও, কেননা আলুতে একটু নুন দেওয়া আছে, বেগুনে একটু নুন দেওয়া আছে, তাই পেঁয়াজে কিন্তু আমি অল্প সামান্য, পেঁয়াজটা নরম হওয়ার জন্য অল্প সামান্য একটু নুন দিলাম। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ মাছের অবস্থাটা একটু দেখে নিই। গরম জলে যে মাছগুলো আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, দেখো সুন্দর মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটাকে জল থেকে তুলে নেব। মাছটাকে জল থেকে তুলে নিলাম। আর এই নোংরা জলটা আমি কিন্তু ফেলে দেব। এই যে মাছটা এখন এই অবস্থায় হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে মাছটা। মাছটা ভাজা হয়ে গেছে গোল্ডেন ব্রাউন করে। এবারে আমি যে পোড়া মশলাগুলো রেখে দিয়েছিলাম মিক্সিতে পেস্ট করে, সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেবো, পুরোটাই আমি দিয়ে দেবো। যেহেতু একটু পোড়ানো হয়েছে মশলাগুলো, সেই জন্য মশলাগুলোর রঙটা এরকম কালো একটা ব্রাউন একটা ডিপ ব্রাউন একটা কালার এসছে। পুরো মশলাটাই কিন্তু আমি দিয়ে দেবো। ভালো করে নাড়বো, গ্যাসের ফ্লেমটাকে জোরে করে দেব। এটা ভালো করে কষে নেব। কিছু মশলা দিয়ে দেবো এর মধ্যে, ইনগ্রিডিয়েন্টস দেবো হচ্ছে জিরে গুঁড়ো, দেবো বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু দেবো বড় চামচের হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। যে বেগুন আর পেঁয়াজকলি আর আলুগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। ভালো করে মশলার সঙ্গে এটা মিক্স করে নিয়েছি। এবার আমি যে মাছগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে নেব। নিয়ে আবারও ভালো করে এটাকে মিক্স করে নেব।
তোমরা কিন্তু এই রান্নাটা করার জন্য অবশ্যই শিম বা অন্য কোনো সবজি দিতে পারো, যে যেরকম সবজি পছন্দ করো সেরকম সবজি তোমরা দিতে পারো। তবে আমি বেগুন আর পেঁয়াজকলি আর আলু ছাড়া এই রান্নাটায় আর কোনো সবজি দিই না। শিমের একটা আলাদা গন্ধ আছে, যেই গন্ধটা এই রান্নার মধ্যে খুব একটা ভালো লাগে না, তবে অনেকে কিন্তু শিমটা দেয়। এবারে আমি একটুখানি জল একটুখানি জল ওই যেই বাসনটাতে আমি ওই পেঁয়াজকালি বেগুন তুলে রেখেছিলাম সেই বাসনটা একটু তেল লেগেছিল, সেইটা একটু জল হাত ছিটিয়ে জল আমি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দিয়ে চাপা দিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিট মতো রান্না আমি ঢেকে করেছি। দেখো একদম পুরো পাশ থেকে তেল ছেড়ে গেছে আর আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এইটা আমার রান্নাটা অলমোস্ট ডান। এবার আমি এটার উপর আর একটা ছোট্ট জিনিস দেব, দিলে আমার রান্নাটা কমপ্লিট হবে। বেশ খানিকটা কুচনো ধনে পাতা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যে ধনে পাতাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। এটা একদম দেশি ধনে পাতা, এটার গন্ধটাও খুব সুন্দর। এই ধনে পাতাটা আমি একদম ওর ওপর দিয়ে দেব। আমাদের বাড়িতে যেহেতু ঝালটা একটু কম খাই আমরা, সেই কারণের জন্য আমি এখানে লঙ্কা কিন্তু কম দিয়েছি। তোমরা ইচ্ছা করলে তোমাদের পছন্দ মতো ঝাল দিয়ে রান্না করতে পারো। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি শুটকি মাছটা একদম সুন্দর করে সার্ভ করে দিয়েছি। আমার এই পোড়া মশলার শুটকি মাছ রান্নাটা কেমন লাগলো তোমরা একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। নতুন এক নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার ফিরে আসবো। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো।